উনি যে এই যে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে কোন ব্যাখ্যা ভিত্তিতে কোন তাবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে

আজকে দুর্গা পূজা কালী পূজা বিভিন্ন পূজায় গিয়ে হিন্দু নারী পুরুষের কীর্তন নাচ গান দেখা হইতেছে নাম মৌলানা সাহেব নাম শেখুল হাদিস সাহেব নাম ধর্ম উপদেষ্টা আপম খালেদ সাহেব আপনারা মধুদিবাদের বিরোধিতা করবেন তো নিজেদের লোকদের মধ্যে কেউ যদি এরকম হয় তার বিরোধিতা করতে হবে না আমরা যেমনি ভাবে পেশিস বিরোধিতা করেছি আমেরিকা বিরোধিতা করব আমরা ইন্ডিয়া বিরোধিতা করেছি আমরা আন্তর্জাতিক শত্রুর চোখে চোখ রেখে কথা বলেছি আমরা জাতীয় শত্রুর চোখে চোখ রেখে কথা বলবো আমরা কুরআন সুন্নাহর অবাক্যাতে যে ওয়ালাকেও ছেড়ে কথা বলবো না আপনারা জানেন সারা বেশি বেপি অমুসলমানদের মাঝে দাওয়াতি কাজ করি নব মুসলিমদের যত সামান্য করার চেষ্টা করি আমার সংগঠনের নাম দাওয়াতুল ইসলাম বাংলাদেশ খ্রিস্টান মিশনারি দের মোকাবেলায় উম্মতকে সতর্ক করার চেষ্টা করি আবু মোখালে সাহেব এই কাজের ক্ষেত্রে যে কজন ব্যক্তিত্ব আমার অনুপ্রেরণা চুকিয়েছেন তার মধ্যে একজন আপন মোখালে সাহেব খুদার কসম করে বলতেছি পাঁচই আগস্টের পরে বাড়ি মাদ্রাসায় যখন বিশেষ কমিটির আলোচনা হয়েছে হেফাজতে ইসলামের সেখানে যে কয়েকজন লোক আমাদের আলিমদের পক্ষ থেকে একজন প্রতিনিধির নাম চাওয়া হয়েছে নাম দেওয়া হয়েছে তাদের মধ্যে আমি একজন গোলামু

রাস্তা কিন্তু একটা সিরাতে মুস্তাকিম মুহিবুল্লাহ বাবু নগরী রহমতুল্লাহ আল্লাহ হজরত কে নেখায়াত দান করেন হজরত বলেছেন সিরাতে মুস্তাকিম একটা সুহাদা সালিহীন সিদ্দিকিন নবীনদের রাস্তা এর বাহিরে যত রাস্তা আছে সেগুলা সব বাতিল রাস্তা ডাইনে যাবেন বামে যাবেন নিশ্চিত গুমরা হবে টুডে অর টুমরো আজকে বা কালকে রসুলের রাস্তা বাদ দিয়ে সাহাবাই কেরামের রাস্তা বাদ দিয়ে তাবেঈনের রাস্তা বাদ দিয়ে তবে তাবেঈনের রাস্তা বাদ দিয়ে আইমলাই মুস্তাহিদিনের বাদ দিয়ে বারো শত বছরের খেলাফ আমিন হাদিন নবুয়া এর রাস্তা বাদ দিয়ে যে বা যারা বড় হন ছোট হন অন্য কোন রাস্তা ধরবেন অন্য কোন ট্রেনে উঠবেন নিশ্চিত গুমরা হবেন শয়তানের গোলাম হবেন যেটা আজকে প্রমাণিত আজকে সেটা পর টাইম দিছে পনেরো মিনিট মিছিল দিবার টাইম কই আজকে এটা প্রমাণিত এটা প্রমাণ হয়ে গেছে যারাই ডাইনে বামে গেছে তারা ইমান হারাইতে বসছে আমরা ডাইনে বামে যাইতে রাজি সিরাতে মুস্তাকিম কয়টা মান আলাইহি ওয়াসাহাবিহি কয়টা সত্ববিউনি ইয়ুহিবুকুমুল্লাহ ইত্তেবা করতে হবে কাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি মুসলমানদেরকে আমলের দাওয়াত দিয়েছেন অমুসলমানদেরকে ঈমানের দাওয়াত দিয়েছেন অমুসলমানদেরকেই মানের দাওয়াত দেওয়া এটা রসুলের আদর্শ এটা করলে রসুলের এসতেবা হবে অমুসলমানের দুর্গা পূজা কালী পূজা সরস্বতী পূজা ক্রিসমাস পূজা পূর্ণিমা পূজায় গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাইলে এটা রসুলের একতেবা হবে না মুসলমানদের সিরিজি আস্তা কুড়ে গিয়ে সেখানে আলহামদুলিল্লাহ বলে শুক্রিয়া জ্ঞাপন করলে রসুলের অনুসরণ তো দূরের কথা ইমান চলে যাওয়ার আশঙ্কা আছে

সন্তান তোমরা আমাদের আদি পিতা আদি মাতার দিক থেকে রক্ত সম্পর্কের আত্মীয় আমরা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কালিমা পড়েছি মুসলমান হয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকেও আমরা ওই আদি পিতা আদি মাতার সম্পর্কীয় আত্মীয়তা ভালোবাসার কারণে আমরাও তোমাদেরকে আমরা যেই জান্নাত যেই সঠিক রাস্তায় অগ্রসর হইতেছি সেই রাস্তার দিকে করিতেছি এই দাওয়াত দেওয়া হইতেছে না দাওয়াত দেওয়া হইতেছে আপনারা যেন বুক ফুলিয়ে দুর্গা পূজা পালন করবে এটা বলা হইতেছে না আজকে দুর্গা পূজা কালী পূজা বিভিন্ন পূজায় গিয়ে হিন্দু নারী পুরুষের কীর্তন নাচ গান দেখা হইতেছে নাম মাওলানা সাহেব নাম শেখুল হাদিস সাহেব নাম ধর্ম উপদেশটা আফমఖాলে সাহেব ওমা আপনারা মৌদুদিবাদের বিরোধিতা করবেন তো নিজেদের লোকদের মধ্যে কেউ যদি এরকম হয় তার বিরোধিতা করতে হবে না আমরা তেমনি ভাবে বেশিশ শেখ বিরোধিতা করেছি আমেরিকা বিরোধিতা করব আমরা ইন্ডিয়া বিরোধিতা করেছি তোর জাতীয় শত্রুর জকে জকে কথা বলেছি আমরা জাতীয় শত্রুর জকে জকে কথা বলবো আমরা কুরআন সুন্নাহ অবক্ষয়দের ওয়ালা কেও ছেড়ে কথা বলবো না আমার একজন অন্তরের মহাব্বতের লোক ছিলেন আমি অমুসলিমদের মাঝে দাবাতি কাজ করি আপনারা জানেন সারা দেশ বেশি ব্যাপী অমুসলমানদের মাঝে দাওয়াতি কাজ করি নব মুসলিমদের যত সামান্য করার চেষ্টা করি আমার সংগঠনের নাম দাওয়াতুল ইসলাম বাংলাদেশ খ্রিস্টান মিশনারি দের মোকাবেলায় উম্মতকে সতর্ক করার চেষ্টা করি আপম মোখালে সাহেব এই কাজের ক্ষেত্রে যে কজন ব্যক্তিত্ব আমার অনুপ্রেরণা চুকিয়েছেন তার মধ্যে একজন আবু মোখালে সাহেব খুদার কসম করে বলতেছি পাঁচই আগস্টের পরে যখন বিশেষ কমিটির আলোচনা হয়েছে হেফাজতে ইসলামের সেখানে যে কয়েকজন লোক আমাদের আলিমদের পক্ষ থেকে একজন প্রতিনিধির নাম চাওয়া হয়েছে নাম দেওয়া হয়েছে তাদের মধ্যে আমি একজন গো মানুষ নাম মিরিদ্রি সাহেব মনে হয় এখানে আসেন উনি উপস্থিত ছিলেন সেখানে আমিও বলেছি যে আবু মোখালের সাহেব আমাদের কি হবেন একজন প্রতিনিধি হতে পারেন কিন্তু আফসোস কি দেখলাম হুজুর সেখানে যাওয়ার পর থেকে একের পর এক ওনার পদস্খলন হচ্ছে উনি প্রথমে পূজায় গিয়ে ওই হিন্দুদের আইকন শিরিকের ওই কাপড় পরে উনি বলে ফেললেন দিস ইজ মাই হ্যাঁ অনার এটা হলো আমার সম্মান যদিও আমার ধর্মের লোকেরা আমাকে বিভিন্ন ধরনের গালমন্দ করবে আমার খুব ইচ্ছা ছিল আজকে আবু মখালের শেখ হুজুর দামতদার গাওরুল থাকবেন এবং উনার পাশে বসে আমি এই কথাগুলো বলবো ঠিক আরে بیٹা হক কথা বাপের কোলে বসে পড়তে হবে কিসের কিসেmathfrakলেমি উনি যে এই যে ঢাকার ঢাকেশ্বর মন্দিরে গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে কোন ব্যাখ্যা ভিত্তিতে কোন তাবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে এখানে মুফতি আনিকেরাম আছেন যোগ শ্রেষ্ঠ ওলামা একেরাম আছেন যোগের শ্রেষ্ঠ বুজুর্গরা আছেন অমুল মাদারিসের প্রধান মুফতি আছেন ওনারা বলুক

এটা সারা দেশের মুসলমানের দাবি হবে হেফাজত ইসলামের মঞ্চ আমি বলে দিচ্ছি অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব অমুসলিমরা দাওয়াত পাওয়া তাদের অধিকার অমুসলিমরা ইসলাম গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে আমরা কাউকে বাধ্য করব না বাংলাদেশের সংবিধানের একচল্লিশ নম্বর দ্বারার এক নম্বর অনুচ্ছেদের ক যে কোনো নাগরিক তার ধর্ম পালন এবং প্রচারের অধিকার রাখে আছে না নাই আছে তাহলে কেন থানার ফেরদাউস হাসানকে গত সপ্তাহ গত দশ পনেরো দিন ধরে যার পর নাই হেনস্থা করা হচ্ছে সে দাওয়াত দেয় নাই কারো মাধ্যমে দুই বোন মুসলমান হয়েছে দেখেন মুসলমান আপনারা যদি বলেন সংবিধান মান ওয়াজিব রাষ্ট্রের আইনমান মানা ওয়াজিব কোন রাষ্ট্রের আইনমান মানা ওয়াজিব যেই রাষ্ট্রের আইন কোরআনের সাথে সাংঘর্ষিক না যেই রাষ্ট্রের আইন আইন আল্লাহ রসুলের সুন্নার সাথে সাংঘর্ষিক না সেই রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যেই রাষ্ট্রের আইন কোরআন সুন্না বিরোধী সেই রাষ্ট্রের আইনকে ডাস্টবিনে নিক্ষেপ করা উচিত মুসলমান কিসের মুসলমান পেয়ে গায়ে অনুমতিহীন মুসলমান হয়ে কোনো লাভ নাই অনুমতি হাক্ত হবে সবাই মিলে শহীদ হব কিন্তু তবুও মুসলমানের इज्जत রক্ষা করব ইসলামের इज्जत রক্ষা করব রসূলের আ랍ের इज्जत রক্ষা করব সারা দুনিয়া শেষ হয়ে যাবে সারা পৃথিবী Tama হয়ে যাবে কোনো মুসলমানকে কোনো কাফের অন্যায়ভাবে ধরে নিতে পারবে না শিখেন নাই ইমলাম মোহাম্মদ ওমর থেকে শিখেন নাই তালেবান নাম লন্ডেন হ্যাঁ উনি দেখেছে উসামা বিন লাদেন দিয়ে দেওয়ার জন্য বহুত বড় বড় পণ্ডিতরাও গেছে দিয়ে দেন এক ব্যক্তিকে সারা দুনিয়াতে একটাই তো আমাদের খেলাফত রাষ্ট্র এটা নষ্ট করিয়েন না ইমারা শরিয়া চলতেছে উনি বলছে একটা আয়াত দেন একটা দলিল দেন কোন মুসলমানকে কোন অমুসলমানের হাতে তুলে দেওয়া যায় শুধু একটাই মা যদি সারা দুনিয়ার সমস্ত মুসলিম মুখন্দ তামা হয়ে যায় তবু আমি মোল্লা মুহাম্মদ ওমর উসামা বিন লাদেন কথা এই দেশের কোনো কুত্তাকেও আমেরিকা হাতে তুলে দিব না এরা কাবিন না যারা মন্দিরে গিয়া বলে আলহামদুলিল্লাহ আমি সুক্রিয়া জ্ঞাপন করতেছি আপনাদের বুঝে আসতে পারি এরা কাবির কেন এরা কাবির হ্যাঁ আমাদের বারোশো বছরের ইতিহাস রসুল আরবি থেকে নিয়ে বারো শত বছর পর্যন্ত খেলাফে আলমিন হাদিন নবুয়ে ছিল এদেরকে আকাবির আসলাফ মনে হয় না আকাবির আসলাফ এখন যারা গণতন্ত্র করে ইহুদি খ্রিস্টানদের দেওয়া পদ্ধতি ইসলামকে ধ্বংস করার অন্যতম হাতিয়ার এটার নাম হলো গণতন্ত্র গণতন্ত্র মানলে আপনার ইমান ইসলাম কিছুই ঠিক রাখতে পারবেন না আজকেই ফির দাও সাসান শরীর সাধারণ একজন হাফেজ সাহেব সে বড় কোনো আলেম না তার বাড়িতে তিন ফুলে তার যে গেরা আছে বাড়ির চতুরদিকে পর্দার জন্য গেরাও দিয়েছে সেই তিন খুলে রাতের অন্ধকারে পুলিশ এবং উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী ইসকনের সদস্যরা তার বাড়িতে গিয়ে তার স্ত্রীর তার মায়ের পর্দা খুলে ফেলছে তাদের পর্দা লঙ্ঘন করে দরজা লাথি দিয়ে দরজা ভেঙ্গে করে ঢুকেছে হে হেফাজত ইসলামের বাংলাদেশের ওলামা সমাজ আল্লাহর কাছে জবাবদি করতে হবে আপনাদের মনে হয় এক মুসলিম মনের ওয়াহামর কাসিমার আহমে হাজাদ বিন্ন এক সিন্ধু বিচয় করেছে আজকে কেন হাফেজ ফের দাউসের মায়ের কান্না হাফেজ ফের দাউসের স্ত্রীর কান্না আপনার কর্ণ ভরে ঢুকে না কেন আহমদুল ইসলাম থেকে সেখানে পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন দেশের ইসলামী ওলামায়ে কেরাম যারা নিজেদেরকে মনে করেন দাবি করেন উম্মতকে বলেন আমরা কিছু না কিছু হলে তো করতে পারবো তো কই করলেন আমরা তো কিছুই করব না আপনাদের তো ক্ষমতা আছে দল আছে দেশবিপি আপনাদের সংগঠন আছে তাহলে কেন আমার ভাই হাফেজ ফেরদাউস হাসানের মায়ের মায়েরportalঙ্গন হবে কেন তার স্ত্রীর portalঙ্গন হবে কেন তার ঘরের চর্চা ওই ইসকো সদস্যরা ওই সন্তাসী পুলিশ আর ওই সন্তাসী ইসকন দুই গ্রুপ মিলে কেন অন্যায়ভাবে ঘর ডুববে সেখানে উলামায়ে কেরামের তক্তবধানে যখন বসেবিছে আমার ভাই মাওলানা আতাউল রহমান বিক্রমপুরি খুব বড় একজন সাহসী ব্যক্তি সব ব্যাপারে যে আমি তার সাথে একমত এমন না কিন্তু তার এই যে সাহসিকতা हिम्मत এটা আমার কাছে ভালো লেগেছে সে চলে গেছে সেখানে পুলিশ কয় আতাউল রহমান বিক্রমপুরির সাথে আমরা বসব না কেন কারণ আতাউল রহমান বিক্রমপুরি তো এমন ম্যাগনেট ওই জালেমরা তার প্রশ্নের উত্তরই দিতে পারবে না এজন্য আতাউর রহমান বিক্রম বুড়ির সাথে বসবে না কত সমস্যা হতো আমাদের এলাকার আমরা দেখ ভাই এই বেটা সমস্যা তোমাদের এলাকার মানি মুসলমানের সমস্যা পৃথিবীর যেখানে হবে মুসলমান শক্তি সামর্থ্য থাকলে সেখানে গিয়ে হুঙ্কার দিবে এটা হলো ইসলামের দাবি এটা হলো উম্মা কনসেপ্ট

ফিলিস্তিন যে কারণে ফিলিস্তিনে হামলা হওয়ার কারণে ফরজ হয়েছে একই কারণে আরো বহু বছর পূর্বে আরাকানে কানে হামলা হওয়ার কারণে ফরজ তা সব সংস্কার রাখতে হবে আমরা অবতি বিলম্বে এই হাফেজ ফেরদাউসের মায়ের সাথে যে অন্যায় করা হয়েছে তার বোনের সাথে যে অন্যায় করা হয়েছে হাফেজ ফেরদাউসের সাথে যে অন্যায় করা হয়েছে অনতি বিলম্বে প্রশাসনকে আমরা বলবো তাড়াতাড়ি মামলা নেন আপনারা মামলা নিচ্ছেন না আপনারা দুমুখ নীতি গ্রহণ করতেছেন আপনারা ইসকনের সাথে আছেন কিভাবে আপনারা না রাষ্ট্রের দায়িত্বশীল রাষ্ট্রের রক্ষণাবেক্ষণ আপনাদের দায়িত্ব আপনারা একটা উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আমরা নাস্তিকী ভাবে যেই যেই দুই মেয়ে মুসলমান হচ্ছে তারা নিজেরা ফেসবুকে ইউটিউবে নিজেদের স্বীকারুক্তি দিয়েছে আমরা স্বেচ্ছায় সব জ্ঞানে কোন প্রকার চাপ লব বাদ দিয়ে ইসলামকে সত্য জেনে হিন্দু ধর্মকে মিথ্যা জেনে ৩৩ড়ি Суриков দত্তবতাকে মিথ্যা জেনে লা ইলাহা পড়ে আমরা মুসলমান হচ্ছি তার আপন ভাইকে ফোন দিয়েছে ভাই আমরা স্বেচ্ছায় সব জ্ঞানে নিজেরা ইসলামকে সত্য জেনে মুসলমান হচ্ছি তোমরা আমাদেরকে ও না এত স্পষ্ট জিনিস থাকার পরেও কেন পুলিশ এবং ইস্কন হাফেজ ফেরদাউসের বাড়িতে যাবে মনে রাখবেন ওলামা একরাম হেফাজত ইসলাম যদি আজকে আপনারা এই ব্যাপারে কথা না বলেন কালকে আপনার স্ত্রীর পর্দা লঙ্ঘন করা হবে আপনি কথা বলতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে জেনে বুঝে ইসলামের পরিপূর্ণ হকপন্থী নবীর ওয়ারিস হওয়ার তৌফিক দান করেন আমার পনেরো মিনিট শেষ ও আখিরুদ্দা ওয়ানা